বন্ধুরা, সপ্তাহান্তের ছুটিতে আজকে বেরিয়ে পড়েছি, কোথায় যাবো নিজেও জানি না। আজ শনিবার, ঘড়িতে বাজে সকাল নটা। আমি ইন্দপুর বাংলা পেরিয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি এরকম একটা জায়গায়, সুন্দর রাস্তা। কোথায় যাবো নিজেও জানি না। আমার ক্যামেরা লেন্স দিয়ে আপনারাও দেখতে চান, যারা কলকাতা থেকে আসতে চান, সম্ভবত আমি ঝিলিমিলির সাইডে পোড়াডি হাট এইসব জায়গাগুলো এক্সপ্লোর করতে চাই আজকে। পোড়াডি হাট আমার ঘোরা হয়নি, আদিবাসীদের মুরগার হাট। তো সেসব জায়গা যদি আপনারাও দেখতে চান, যারা কলকাতা থেকে আসছেন সুতান ঝিলিমিলি, তাহলে এই হাটটাও শনিবারে যদি আসেন, শনিবারে বসে, এই হাটটাও ঘুরে যেতে পারেন। তো আমার সাথে থাকুন, আমি পুরোটাই দেখাবো আপনাদেরকে একটু মুরগার হাট। মাঝে একবার খাতড়ায় দাঁড়ানোর প্ল্যান আছে, খাতড়ায় দাঁড়িয়ে আমি একবার একবার ব্রেকফাস্ট করবো। আমি ব্রেকফাস্ট করে আসিনি, তো সেটা করে আমি বেরিয়ে পড়বো, সাথে থাকুন। বন্ধুরা, খাতড়া রেঞ্জ পেরিয়ে এখন দাঁড়িয়ে আছি একটা আদিবাসী গ্রামে, এবং এই রাস্তায় আপনারা দেখতে পাবেন চারিদিকে গাছের ছাওয়া ঘেরা, গাছের ছায়া বেষ্টিত এই রাস্তা, এবং খাতড়ার পুরো রুটটাই তাই। তো এই রুটে যদি আপনি আসেন, এবং যদি গ্রীষ্মকালেও আসেন, আমি গ্রীষ্মকালেও একবার এসেছি, তখন আমার নতুন গাড়ি কিনেছিলাম, তখন এসেছিলাম এই এই রুটটায়। এবং এই রুটটা যদি আপনারা গ্রীষ্মকালেও আসেন, আপনাদের সেরকম কষ্ট হবে না। বন্ধুরা, যারা কলকাতা থেকে আসছেন, যারা রাস্তা জানেন না, তাদের জন্য আমি ডেসক্রিপশনে পুরো রুটের ডেসক্রিপশন আমি দিয়ে দেবো, কীভাবে এখানে আসতে হবে, আসতে হলে কী কী ট্যুর প্ল্যানে থাকতে হবে, কোন কোন জায়গা দেখবেন, সেসব আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। এবং ভিডিও যাতে যখন আপনারা যাবেন, আমি যাই আগে গিয়ে আপনাদের মুখেও বলে দেবো যে এইভাবে আপনাদেরকে আসতে হবে। তো সাথে থাকুন আর এনজয় করুন ভিডিও। আমিও যাইনি পোড়াডির হাট, এ প্রথম যাচ্ছি, আশা করি আপনাদের ভালো লাগবে। বন্ধুরা, আরেকটা কথা যেটা না বললেই নয়, সেটা হলো একটা ভিডিও বানানোর জন্য, এই ব্লগ টাইপের ভিডিও বানানোর জন্য যথেষ্ট পরিশ্রম, মনোযোগ, শারীরিক খাটনি এবং তার সাথে টাকা পয়সার খরচা তো আছেই। তো এর বিনিময়ে আপনি যেখান থেকেই দেখছেন, ফেসবুক বা ইউটিউব যেখান থেকেই দেখছেন, দয়া করে পেজ বা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং ভিডিও শেয়ার করবেন। আপনারাও যদি এই ট্যুর প্ল্যান করতে চান, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, কোনো অসুবিধা হলে ফেসবুক আমি লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেবো, সেখানে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো আমি আশা করব আপনারা পেজটা বা চ্যানেলটা যেখান থেকেই দেখছেন সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। এখন আছি বারো মাইলের জঙ্গলে। বারো মাইলের জঙ্গল কথার অর্থ হলো এই জঙ্গলটা বারো মাইল দীর্ঘ। রানীবাঁধ থেকে ঝিলিমিলি যাওয়ার রাস্তায় এই জঙ্গলটা আপনারা পাবেন। শাল, সেগুন এবং বিভিন্ন কেন্দু গাছ, যে পাতা দিয়ে বিড়ি তৈরি হয় সেই গাছ। এবং আপনারা, আমি ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে এই রাস্তাটায় যখন আপনারা যদি বাইক নিয়ে আসেন বা নিজের ফোর হুইলারে আসেন, এই রাস্তাটা দিয়ে যখন আপনারা যাবেন তখন একটা আলাদা গা ছমছমে একটা অনুভূতি এবং তার সাথে একটা অ্যাডভেঞ্চার ফিল করবেন আপনারা, যেটা আমি এই মুহূর্তে করছি। মানে আমি জনশূন্যহীন রাস্তায় দাঁড়িয়ে আছি, আমি রানীবাঁধ পেরিয়েছি, তারপরে একটা দুটো গ্রাম পেয়েছিলাম আমি, দুটো গ্রাম আদিবাসী অধ্যুষিত গ্রাম। আমি দশটার বেশি বাড়ি পাইনি সেই দুটো গ্রামে।
এরকম আঁকা বাঁকা রাস্তা ঘুরে দেখাই, এরকম আঁকা বাঁকা রাস্তা এবং জনশূন্যহীন, কেউ কোথাও নেই। এই জন্যই সব থেকে বড় কথা হচ্ছে গা ছমছমে যে পরিবেশ। আমার মতো দু একটা বাইক এই যেরকম একটা পেরোলো, এরকম দু একটা বাইক আপনারা দেখতে পাবেন এই রাস্তায়, এবং দুদিকে প্রচন্ড খাদ। সুতরাং এই টার্নিংগুলো এখানে আপনাদের চালাতে ভালো লাগবে, বাইক হয়তো কার্ভ ওয়ে চালাতে ভাই ভালো লাগবে, বাট এখানে মেনশনই করা আছে স্পিড লিমিট থার্টি। আপনারা যদি দেখতে পাচ্ছেন ওখানে স্পিড লিমিট মেনটেন করা আছে, মেনশন করা আছে, তো সেটা মেনটেন করেই রাস্তাটা চলা বেটার আমার মনে হয়। আর অ্যাডভেঞ্চার যদি ভালো লাগে, জঙ্গল পাহাড় যদি ভালো লাগে, অবশ্যই এই জায়গাটা ঘুরে যাবেন একবার, আমি সাজেস্ট করব। আমি এর আগেও এসেছি, আগে গ্রীষ্মকালে এসেছিলাম একবার, যেটা আমি আগের ক্লিপে বললাম যে আমি গ্রীষ্মকালে একবার এসেছিলাম, তখন নতুন বাইক, আর একদম প্রথম প্রথম বাইক চালাতে শিখছি তখনই চলে এসেছিলাম আমি এই জায়গায়। তালবেড়িয়া ড্যাম গেছিলাম সেবার আমি। আর এইবার আসার কারণ, এবার আমি নিজেও জানি না আমি কোথায় যাব, বাট আমি বেরিয়ে গেছি কোথাও একটা যাওয়ার জন্য। এখন চলেছি আমি পোড়াডির হাতে হাটে। এখানে যে বাইকগুলো দেখতে পাচ্ছেন সবগুলোই মোস্টলি লোকাল বা বান্দোয়ান থেকে jhilimili যারা যাচ্ছে তাদের যাওয়ার এটাই রাস্তা। এদিক থেকে ওয়াচ টাওয়ার আছে দু একটা, ওয়াচ টাওয়ারগুলোতে আমি উঠে দেখাবো। এখান থেকে দলমা রেঞ্জ দেখা যায়, আর হাতি পারাপারের রাস্তাও আছে। এখানে জঙ্গলে হাতি, নেকড়ে, বাঘ এবং বাকি আরো জন্য বন্য শূকর, বন্য মোরগ, শিয়াল এসব তো আছেই। তো এসব থেকে সাবধান, হাতি যদি দেখতেও পান তবে গাড়ি হর্ন বাজাবেন না, একটু সাইডে রেখে চেষ্টা করুন ও পেরিয়ে যাওয়ার পর পেরোতে। এখন আমি দাঁড়িয়ে আছি সুতান মোড়ে। এই মোড়টা থেকে আপনাকে বাঁ দিকের রাস্তা নিতে হবে। এটা মেন রোড, এটা সমুদ্রপৃষ্ঠ থেকে বেশ খানিকটা উপরে। তো এই বাঁ দিকের রাস্তা হয়ে আমি এখন যাব। আমি আগের বার সুতান ঘুরতে পারিনি, এবার সুতানটা ঘুরে আসি আর আপনাদেরকেও এই লেন্সের থ্রু দিয়ে দেখিয়ে আসি। সুতান ফরেস্টের ভেতরে আমি একা এসেছি, সোলো রাইড করছি। আমার বেশ গা ছমছমে ভয়ের একটা অনুভূতি হচ্ছে এই মুহূর্তে। তো এই অনুভূতিটা তো প্রকাশ করতে পারবো না এই ভিডিও থ্রু দিয়ে, বাট আমি ক্যামেরার লেন্স দিয়ে আপনাদেরকে দেখাবো জায়গাটা কতটা সুন্দর। এখানে সরকার থেকে বোর্ডও লাগা আছে যে জঙ্গলে আগুন নয় গাছ লাগান। অর্থাৎ এই আমি দেখেছি শুশুনিয়া একবার, শালবনির জঙ্গলে একবার আগুন লাগিয়ে দিয়ে দেয় যারা পাতা ঝরার দিনে। তো এটা করবেন না দয়া করে, কেননা জঙ্গলের প্রকৃতিকে এটা নষ্ট করা হয় এবং যেটা আপনার আমার সবার জন্যই খুবই দুর্বিষহ হয়ে উঠতে পারে। এখানে বোর্ড দেওয়া আছে সুতান ফরেস্টের বাঁদিকে, রানিং।
বাঁধ পুলিশ থেকে বোর্ডটা দেওয়া হয়েছে এখানে। তো দেখতেই পাচ্ছেন জঙ্গলটা কত ঘন, মানে নিচে সূর্যের আকাশের রোদটাও এখানে নিচে পড়ে না ঠিকঠাক, প্রচণ্ড ঘন। তো এই রুট দিয়ে আমাকে সাত কিলোমিটার এখন যেতে হবে। যাই, আপনারা সাথে থাকুন, ধন্যবাদ। বন্ধুরা, সাত কিলোমিটার আসতে আপনার মানে যদি আপনি একা আসেন ফেটে যাবে আপনার, মানে আমার তো নিতান্ত ভয় লাগছে। এখানে আমি আমি প্রায় চার কিলোমিটার মতো এসেছি, কে একটা গাড়ি নিয়ে, একটা সাইকেল নিয়ে, একটা মানুষের দেখা হয়নি, কিচ্ছু নেই। আর পুরো রাস্তা এরকম জঙ্গল, আর প্রচণ্ড সরু রাস্তা, আঁকা বাঁকা রাস্তা। সো ড্রাইভ যাতে স্লোলি আর ভালো ফোকাসড ওয়েতে করা হয় সেটাই আমি সাজেস্ট করবো। একটাই আমি পেয়েছি এখানে দেখা যাচ্ছে খাতাম গ্রাম। আমি চার কিলোমিটার পরে এসে এই একটাই সাইনবোর্ড দেখতে পেয়েছি এখনো অবধি, মানে আমি একটা মানুষও দেখতে পাইনি লিটারেলি। আমার এখন মানে এতটাই মানে কি ফিলিংস আসছে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনারা দুজন আসুন বা গ্রুপে আসুন, একা আসতে হলে ভাই গার্ডস থাকতে হবে তবেই আসুন, আদারওয়াইজ সাজেস্ট করবো গ্রুপে আসুন। চলুন যাওয়া যাক সুতান, ওখানে গিয়ে দেখা যাক। বন্ধুরা চলে এলাম কিছুটা অফরোডিং করে, ওই খাতাম গ্রামের যে লাস্ট সাইনবোর্ড আমি দেখিয়েছি সেখান থেকে কিছুটা অফরোডিং করতে হবে। একটা সাইনবোর্ড দেওয়া আছে, সেখান থেকে বাঁ দিকে ঢুকলেই এই সুতান ইকো ট্যুরিজম বা সুতান ইকো পার্ক। জায়গাটা সরকার থেকে উন্নত করার জন্য অনেক কিছুই ব্যবস্থা করা হয়েছিল, বাট এখন জায়গাটা যেহেতু একদম রিমোট এরিয়া, মানে আপনারা যদি আসেন তাহলে আপনারাই বুঝতে পারবেন যে জায়গাটা একদম রিমোট এরিয়া, মানে এখানে জনশূন্যহীন। আজকে টুরিস্টও দেখছি না আমি সেরকম। ওখানে একজন কাকা এই ছাগল ফাগল নিয়ে এখানে এসছেন, ওনাকে আমি জিজ্ঞেস করলাম, তো উনি বললেন মাঝে মাঝে এখন আসছে, বাট আমি সাজেস্ট করব আপনারা বর্ষাকালে আসুন সুতান। কেন বলছি না, বর্ষাকালে জঙ্গল ঘোরার জন্য সবথেকে বেস্ট সময় হচ্ছে বন্ধুরা বর্ষাকাল। বর্ষাকালে আসুন, এইসব জায়গা ঘুরে যান। এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন আপনারা, এই বিল্ডিংটা সিআরপিএফ ক্যাম্প ছিল একটা সময়, যেটা মাওবাদীরা ডায়নামাইট দিয়ে উড়িয়ে দিয়েছে। অবস্থা দেখুন এই মুহূর্তে। এই যে গেস্ট হাউসগুলো করা হয়েছিল সব সরকারের তরফ থেকেই করা হয়েছিল। গেস্ট হাউস মানে ট্যুরিস্টদের জন্যই মেনলি করা হয়েছিল, বাট এখন বন্ধ হয়ে পড়ে আছে, because এইখানে কেউ রাত্রে এসে থাকতে চায় না। দুপুর বা সকাল করে এসে বিকেল পর্যন্ত ঘুরে যেতে চায়। জায়গাটাতে এলে আপনারা বুঝতে পারবেন একটা গা ছমছমে একটা ওয়ে, একটা একটা অনুভূতি আপনারা পাবেন। এখানে দেখুন, এখানে আমি দেখতে পাচ্ছি পরিত্যক্ত টয়লেটও রয়েছে, যেগুলো সরকার থেকে করে দেওয়া হয়েছিল সম্ভবত ট্যুরিস্টদের জন্যই। গেস্ট হাউসে যারা থাকতো হয়তো তারাই, বা এখানে সরকারি যদি কোনো কর্মচারী কোনো এককালে থাকতো, তো তাদের জন্যই এই সবের ব্যবস্থা করা হয়েছিল। বাট এখানে ট্যুরিস্ট আসে এবং ঝিলিমিলি বা রানীবাঁধ এরিয়ায় হোটেল নিয়ে থাকতে চায়, বা ইদার এখানে সব থেকে বড় যে হোটেল আছে সেটা হচ্ছে রিমিল ট্যুরিজম বলে, যেটা একটু কস্টলি, তো সেখানে থেকে এই সব এরিয়াগুলো এক্সপ্লোর করার চেষ্টা করে। আজকে আমি ঘুরতে ঘুরতে এসেছি, আজকে একটা হাটে যাব এখানে সামনে, তো সেই হাটে যাওয়ার পথেই আমার যেহেতু সুতান পড়ে এবং সুতান আমি আগেরবার ঘুরিনি, সেই কারণে আমি এইবার ঘুরে যাওয়ার জন্য এসেছি। চলুন আপনাদেরকে ওদিকটা ঘুরে দেখাই। ওদিকে একটা লেক আছে সম্ভবত, আমি ওটা ঘুরে দেখাই আপনাদের। বন্ধুরা, এখানে যে ওয়াচ টাওয়ারটা আছে, এই ওয়াচ টাওয়ারটাতে ওঠার চেষ্টা করছি। এটা দুটো ফ্লোর আছে, আমি ফার্স্ট ফ্লোরে আছি এখন। তো এখান থেকে সুতান লেকটা আপনারা দেখতে পাচ্ছেন। এই জলটা নালা হয়ে ওইদিকে বেরিয়ে যাচ্ছে, ওই দিক থেকে আপনারা আসবেন নালাটার পাশ দিয়ে। এখানে রাস্তাটা একটু মাটির রাস্তা আছে, খারাপ রাস্তা আছে, আদারওয়াইজ রাস্তার কন্ডিশন ঠিকঠাক, গাড়ি চলে আসবে, একটু অফরোডিং করতে হবে। এটাই সুতান লেক। লেকটা অনেক লম্বা, ওদিক দিয়ে আসছে পুরো পুরো এখান থেকে গিয়ে এটা উঠছে। এবার বন্ধু সেকেন্ড ফ্লোর থেকে ভিউটা আপনাদের দেখাই। এই হচ্ছে ভিউ। হ্যাঁ, একটা কথা আমি এখানে বলে রাখি, যেটা হচ্ছে আপনারা যদি এখানে আসেন পয়সা খরচা করে, সময় খরচা কথাটা বলবো না, সময় কাজে লাগিয়ে, কেননা এখানে আসতে গেলে সময় খরচা করতে হবে না, এটা আপনারা যে কোনো একটা ফাঁকা দিনে আসতেই পারেন। একটা দিনে এসে একদিন থেকে ঘুরেই যাওয়া যায়। তো সেকেন্ড ফ্লোর থেকে এরকম একটা ভিউ। যেটা বলতে বলতে থেমে গেলাম সেটা হচ্ছে যে সময় এবং টাকা যাই হোক খরচা করে যে আপনারা আসছেন, আপনাদের এলে কিন্তু পুষিয়ে যাবে যদি আপনারা Bike ride ভালোবাসেন। অবশ্যই এই জায়গায় আসবেন। আমি ওই কাকার সাথে কথা বলছিলাম, তো উনি বললেন এখন হাতির উপদ্রব এদিকে নেই, কেননা এই জঙ্গলে খাবার খুব একটা পাওয়া যায় না, সো সেই কারণেই হয়তো হাতিরা এখানে আসতে চায় না। বাট কিছুদিন আগে যে খবরটা বেরিয়েছিল বাঘ এসছে, বাঘ একটা ওই দিক থেকে দলমা রেঞ্জ বা কোথার থেকেও একটা এদিকে এই জঙ্গলের মধ্যেই ঘোরাফেরা করছিল, এই জঙ্গল থেকে মুকুটমণিপুরের ওইদিকে হয়ে তারপর কোথাও গিয়ে একটা ধরা পড়েছে, আমার এই মুহূর্তে ঠিক খেয়াল হচ্ছে না। তো ওই বাঘটা এদিকে এসেছিল, ওই কাকা যেটা বললো।
তো এখন নেই। আর আগের ইতিহাস আমি নিয়ে ঘাঁটতে চাই না, আগের ইতিহাসে তো এখানে একটা খুব বাজে ইতিহাস আছে এই জায়গাটা নিয়ে। আপনারা পেপারেও এর নাম শুনেছেন, খবরের কাগজে, টিভিতে। কারণ এই এরিয়াটা ছিল, যে এরিয়াটা আপনাদেরকে দেখাচ্ছি, এই এরিয়াটা ছিল মাওবাদীদের আস্তানা। মানে এটা আঁতুড় ঘর ছিল অ্যাকচুয়ালি। এখানে থেকেই ওরা বিভিন্ন দিকে করতো, যে কারণে এই যে বিল্ডিং আপনারা দেখতে পাচ্ছেন, এটা ফোর্সের, আর্ম ফোর্সের একটা বিল্ডিং, যেটাকে ল্যান্ডমাইন বিস্ফোরণে উড়িয়ে দেওয়া হয়েছিল কোনো এককালে। যাই হোক, সেসব এখন ইতিহাস। এখন সুতান অনেক শান্ত, সুতানের মানুষজন শান্ত, সুতানের মানুষজন আশা করি ভালো আছে। আমি চাইবো তারা ভালো থাকুন। সেই ভয় আর নেই, সেই বুটের আওয়াজ, সেই গুলি গোলার আওয়াজ, সেসব এখন অতীত। তো একটা দিনের ছুটিতে এসে ঘুরে যান, এটাই আমার সাজেশন রইল। চলুন এবার যাওয়া যাক বন্ধু। আমার অবস্থা দেখতেই পাচ্ছেন, মানে আমি সোলো রাইড করছি এবং এই যে সাত কিলোমিটার এলাম আমি, আমি সুতানের মোড় থেকে এই অবধি, ভয়ে থরথর করে কাঁপছিলাম। একা আসছি, সাথে কেউ নেই এবং একটা লোকও আমি দেখতে পাইনি পুরো রাস্তায়। আর সংকীর্ণ রাস্তা, দুদিকে খাদ, ঘন জঙ্গল, মানে রোদের আলো নেই, ঘন জঙ্গল। লিটারেলি যদি জঙ্গলের ভাইবস নিতে যান, সুতান আসুন। বন্ধুরা, এলাম পোড়াডি হাট। ঝিলিমিলি সংলগ্ন এরিয়ায় শালের জঙ্গলের নিচে এই হাটটি প্রতি শনিবার বসে। ঘুগনি, চপ, সিঙ্গাড়া, মুড়ি, জামা প্যান্ট, জুতো, মশলা, আদা, রসুন ইত্যাদি থেকে শুরু করে সবকিছুই পাওয়া গেলেও এই হাটের বিশেষত্ব হলো লড়াই করার মুরগি বিক্রি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মুরগিগুলো দেখাচ্ছে, এগুলো সব লড়াই করার মুরগি। তো এই হাটের বিশেষত্বই হচ্ছে এটা, লড়াই করার মুরগি। শয়ে শয়ে, আমি আমার আসতে বেলা হয়ে গেছে, কিন্তু এখানে শয়ে শয়ে আপনারা যে কোনো শনিবার এলে এরকম লড়াই করার মুরগি দেখতে পাবেন। সবাই একটা আধটা করে নিয়ে বসেছেন। কাকা, এটা কিনলে নাকি? বিক্রি কত দাম? পনেরোশো। কি জাত এটা? দেশি। আচ্ছা, আসিল মুরগি না কি বলে ওগুলো কোথায় আছে? ওই দাঁড়ালা। এই এইগুলো কত করে? পনেরোশো সব দুটোই।
তো বন্ধুরা, এগুলো সব দেশি জাতের মুরগি। এই মুরগিগুলোর দাম হচ্ছে পনেরোশো করে মোটামুটি, কাকা যেটা বলছে। এবার দরদাম হবে আরো আলাদা। বিভিন্ন জাতের মুরগি আছে। এই মুরগিটার বন্ধু লেজটা দেখুন, সব বিভিন্ন জাতের মুরগি এগুলো। কোনোটা দেশি, আমি খুঁজছি যেটা, সেটা টেলটা এরকমই হবে, কিন্তু এটা জাতটা আলাদা একটু। আসিল মুরগি না কি বলো ওগুলো, কোন দিক কোন দিকে পাবো?
হ্যাঁ,
হ্যাঁ শেষ লাই। ওই ওই বড় যেটা দেখাচ্ছে ওটা কি কি জাতের মুরগি ওইটা?
এগুলা ফাইটার।
হ্যাঁ এটা আমার তো দেশি লয় এগুলো, দেশি লয়।
না দিচ্ছি না।
এগুলো কত করে তাও মোটামুটি রেট হয়?
ওই ছ হাজার, সাত হাজার, আট হাজার, যে যেমন হচ্ছে।
ছয় হাজার, সাত হাজার, আট হাজার।
এরকম হাইটে।
ময়ূরের থেকেও বড়, ময়ূরের থেকেও বড় তো তাহলে।
হ্যাঁ, দশ বারো হাজার।
দশ বারো হাজার টাকা করে রেট কাকার কাছে যেটা শুনছি এরকমের মুরগি। আসিল মুরগি আজকে শেষ হয়ে গেছে, আমার আসতে একটু লেট হয়ে গেছে। তো এইগুলো দেখতে পাচ্ছ আমার থাই অব্দি হাইট এই মুরগিগুলো, যেগুলো মুরগিগুলো আছে এগুলো সব আমার থাই অব্দি হাইট। এই হাটটার বিশেষত্বই হচ্ছে এই হাটটায় আসে মানুষ এই জন্যে যে এখানে লড়াই করার মুরগি পাওয়া যায়, ছোট বড় দু ধরনের। যদি বড় মুরগি নিয়ে আসিল জাতের মুরগি বা ওই ধরনের যে মুরগিগুলো দেখাচ্ছে, ওই মুরগিটার আমি কাছে যাই পরে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে মুরগিগুলো দেখাচ্ছি এগুলোর কাকা যেটা বলছে এক বুক পর্যন্ত হাইট হয়। লেজটা দেখুন বন্ধু। যাই হোক, আমারও দেখার শখ ছিল, আপনাদেরকেও আমার লেন্সের থ্রু দিয়ে দেখালাম এই হাট। আমার লেট হয়ে গেছে বলে আমি আসিল মুরগি পেলাম না দেখতে। বাকি যে মুরগিগুলো আছে সেগুলো দারুণ মুরগি। চেহারাটা দেখছেন, শকুনের থেকে কোনো অংশ কম না। তো বন্ধুরা, মুরগির হাট মোটামুটি আমার ঘোরা কমপ্লিট। এবারে খিদে পাইছে, সকাল থেকে কিছু খাইনি, এবারে খেতে যেতে হবে। আর এইখানে কেনাকাটা করার আমার কিছু নাই, আমার একটা কাটারির দরকার ছিল, দরদাম করলে হতো। যাই হোক বন্ধু, যদি এই ভিডিওটা আপনাদের ভালো লাগছে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করুন। আর লড়াই করার মুরগি যদি দরকার হয় অবশ্যই হাটে আসবেন। এই হাটের খুবই সুন্দর হাট, শাল গাছের জঙ্গলের নিচে এই হাট বসে প্রতি শনিবার। আপনারা মনে রাখবেন প্রতি শনিবার এই হাট বসে, অন্যদিন এলে কিন্তু আপনারা এই হাট দেখতে পাবেন না।
ঠিক আছে, বেশি দূর না, jhilimili, এটা ঝিলিমিলির পোড়াডি মোড়। এখান থেকে দুটো রাস্তা ভাগ হয়ে যাচ্ছে, এদিকে সামনে গিয়ে ডান দিকে চলে যাচ্ছে বান্দোয়ানের রাস্তা, আমি আর এগিয়ে যাব না। ডান দিকে চলে যাচ্ছে বান্দোয়ানের রাস্তা আর বাঁ দিকে বেলপাহাড়ির রাস্তা। অর্থাৎ যারা ঘাটশিলা থেকে আসবেন তারা এই রুটেও ঘুরে যেতে পারেন এই হাট, যদি শনিবারে আসেন। আজকে এই জায়গাটা পুরোটা ফাঁকা, নাহলে এই জায়গায় লড়াই করার মুরগি এখানে শয়ে শয়ে নামানো থাকে। যাই হোক বন্ধু, আজকের মতো এখানেই থাক। যদি রাস্তায় কিছু পাই ভালো দেখাবো ভিডিওতে আপনাদের। বাকি তেরোই সেপ্টেম্বর আমি একটা জায়গায় যাচ্ছি, সারপ্রাইজ রইল। এবং আমার সাথে আরেকজন যাচ্ছেন, বাঁকুড়ার নাম খ্যাত ইউটিউবার, তিনিও আমার সাথে থাকছেন। তো সবাইকে জাস্ট একটাই রিকোয়েস্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর নোটিফিকেশানটা অন করুন, যাতে নোটিফিকেশানটা আপনার কাছে যায়। Thank you, ভালো থাকবেন সবাই।